আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বানাচ্ছি না, কোনো পার্টিকে সাপোর্ট করার জন্য বানাচ্ছি না, যা শুধু যেটা ভালো ওটা নিয়ে কথা বলবো। তো আজকে বলতে চাই আমাদের যে বর্তমান কনস্টিটিউন্সিটা চেঞ্জ হয়েছে, লক্ষ্মীপুরে চলে গিয়েছে। তো ওখানের যে এমএলএ মানে আমাদের কৌশিক রায় মহাশয়, ওনার ব্যাপারে বলতে চাই, উনি মানে আমার দেখা মতে আর কি একজন ফিট এবং হিট এমএলএ পেয়েছি। আমি বিশেষ করে খুশি এবং গর্বিত। আর যে এইবার যে এমপিতে মানে মেম্বার অফ পার্লামেন্টের টিকিট দেওয়া হয়েছে পরিমল শুক্লবৈদ্যকে, তো উনিও যে টিকিট পেয়েছেন এবং আমরা যে এরকম ক্যান্ডিডেট পেয়েছি তা নিয়ে অনেক খুশি বন্ধুরা। তো আমি একটা কথা বলতে চাই যে এটা কোনো রাজনৈতিক ভিডিও না, আপনারা এটাকে রাজনৈতিক বানানোর চেষ্টাও করবেন না। আমার যেটা ব্যক্তিগত মতামত ওটা আমি দিয়েছি। আর আগামীতে আমি এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করব আমাদের ওখানের একটি শ্মশান এবং কিছু আরও রাস্তাঘাট নিয়ে ওনার ভিডিও করব, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, ওটা পরের কথা পরে বলবো। আর আজকে আখড়া নিয়ে একটা ভিডিও বানাবো, তো চলুন বন্ধুরা। পাশেই আরেকটি সম্ভবত মন্দির আছে, এটাও অনেক পুরনো। তো বন্ধুরা আমাদের সাথে আছেন মন্দিরের সেবাইত মাইজি। মাইজি আপনি একটু ওদিকে ওদিকে। তো মাইজি নমস্কার, ওদিকে করুন। নমস্কার মাইজি, আপনার নাম?
নমস্কার। সরবলা দাস।
আচ্ছা, আর কইন আপনার ব্যাপারে কিছু কইন।
আমার
আপনার এখানে আবার কতদিন ওর?
এখানে আমার তো বারো বছর হয়ে গেছে, বারো বছর হয়ে গেছে।
বারো বছর হয়ে গেছে।
তো ঘরে দা জল পড়ে, মন্দিরে দা মন্দিরে দা জল হরে, গোপালের রাঁধতাম পারি না, গরু বৃষ্টি পড়ে, ঘর ভাঙা, আর গরম
আচ্ছা কইন এখন আপনার অসুবিধা কিতা কিতা, মানে কিতা চাইরা আপনি?
ওষুধ ঘর নাই, গোপালে রান্ধা রান্ধতাম পারি না সেবায়।
গোপালের মানে গোপালের একটা আচ্ছা বালা ঘর হইতো, গোপালের রান্দা রানবার লাগি আপনার একটা ঘরের দাবি করদা।
গড় একটা ঘর। আর মন্দিরও তো বৃষ্টি পড়ে, মন্দিরেরও বেড়া নাই,
ওই যে ওই যে বন্ধুরা আমি দেখানোর চেষ্টা করছি, কইন আপনি কইন।
গরু ছাগল উড়ে, মন্দিরের বাউন্ডারিও নাই, গরু ছাগল ঢুকে মন্দিরের বাউন্ডারিও নাই। এই অসুবিধায় আছি গোপাল লইয়া।
তে আপনি কিতা মানে এম এল এম এল এর কিছু জানাইছেন নি? লোকাল আমার এখন তো আমরা এম এল এ আইসেন খুব ভালো, কৌশিক রায় মহাশয়, ওনার কিছু জানাইছেন নি আপনি? আপনার লগে দেখাও কা করছিলানি স্যারে?
না, তাই লগে তো আমি দেখা তো করছি না,
তার লগে একবার দেখা করতে। আচ্ছা যাই হোক,
তাই লগে দেখা কোনো করছি না।
ঠিক আছে, ধন্যবাদ মাইজি। তো আমি আমাদের যে আমাদের লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সির এমএলএ মাননীয় বিধায়ক কৌশিক রায় মহাশয়ের নিকট আবেদন রাখব যাতে উনি আমাদের এই আখড়ার জন্য কিছু করেন এবং ভক্তবৃন্দদেরকেও ভক্তবৃন্দদের কাছেও আমার আবেদন রইল, ওনারাও যেন এই আখড়ার জন্য মানে যাতে সুন্দর এবং আরও ভালো হয় তার জন্য চেষ্টা করবেন। তো আমি মন্দির এই আখড়ার এই আপনার গোপালের ঘরটি দেখাচ্ছি, অনেক পুরনো হয়েছে, দেখে নিন বন্ধুরা। তো মাইজির একটি দাবি ছিল যে গোপালের মন্দির এবং গোপালের রান্না করার জন্য একটি মানে ঘরের কিংবা মন্দিরের ঘরের একটি প্রয়োজন। এই দেখে নিন, টিনগুনাও আমার মনে হয় অনেক পুরনো হয়েছে। তো বন্ধুরা এই যে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি আখড়ার, দেখে নিন। এই আখড়া আমাদের জয়পুর এবং রাজাবাজার এবং নতুন বাজারের বিশাল সংখ্যক এরিয়া নিয়ে একটি মাত্র আখড়া। দেখে নিন আখড়ার অবস্থা। এই যে আখড়ার সাইডে আখড়ার পিছন দিক দেখানোর চেষ্টা করছি। এই যে মোটামুটি অনেক বড় এরিয়া নিয়েই আখড়াটি। আমি আমাদের লক্ষ্মীপুরের।